আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহি রব্বিল আলামিন والصلاة والسلام على سيدنا ونبينا محمد وعلى آله وصحبه أجمعين أما بعد। আসসালাম ফাউন্ডেশনের পক্ষ থেকে আপনাদের সকলকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। আসসালাম ফাউন্ডেশন কর্তৃক আয়োজিত ধারাবাহিক মাসিক গ্রন্থপাঠ কুইজ প্রতিযোগিতার আগস্ট দু হাজার পঁচিশ এর প্রতিযোগিতার বিষয় ছিল যুব সমাজের বিচ্যুতি, কারণ ও প্রতিকার। এই বইয়ের উপর আলহামদুলিল্লাহ দীর্ঘ পঁচিশটা প্রশ্ন করার মাধ্যমে আমাদের প্রতিযোগিতা আমরা শেষ করেছি। এবারে আমরা দেখব এই প্রতিযোগিতায় যে সমস্ত দিনী ভাই ও বোন পুরস্কৃত হয়েছেন তাদের নাম ঘোষণা করব। সর্বপ্রথম পুরুষ গ্রুপের পক্ষ থেকে সর্বোচ্চ প্রথম উত্তর প্রদান করেছেন আফতাব হোসেন। আফতাব হোসেন ভাই পঁচিশটি প্রশ্নের মধ্যে পঁচিশটিতেই প্রথম উত্তরে নাম এনেছেন আলহামদুলিল্লাহ। এবং আফতাব হোসেন ভাইকে আমাদের আসসালাম ফাউন্ডেশনের পক্ষ থেকে মৃত ব্যক্তির জন্য জীবিতদের করণীয় বর্জনীয় ব্রাদার রাহুল হোসেন এই বইটি পুরস্কারে পুরস্কৃত করা হবে ইনশাআল্লাহ। এরপর আমরা দেখে নেব মহিলা গ্রুপের মধ্যে সর্বোচ্চ প্রথম উত্তর প্রদান করেছেন খালিদা খাতুন। খালিদা খাতুন বোন পঁচিশটির মধ্যে সতেরোটি প্রথম উত্তর লিস্টে নাম এনেছেন। খালিদা খাতুন বোনকে মৃত ব্যক্তির জন্য জীবিতদের করণীয় বর্জনীয় এই বইটি পুরস্কারে পুরস্কৃত করা হবে। এবার আমরা দেখে নেব উভয় গ্রুপে একশোর মধ্যে যেনারা একশো পেয়েছেন তাদের মধ্যে বাছাই পর্বের মাধ্যমে তিনজনকে পুরস্কারে পুরস্কৃত করা হবে। আমরা দেখে নিই কার কার নাম আসছে। পাশের বক্সে আপনাদের সকলের নাম আছে, আপনারা ওখানে দেখে নেবেন। প্রত্যেকেরই নাম আছে, মহিলা পুরুষ উভয় গ্রুপের সকলেরই ওখানে নাম দেওয়া আছে, আপনারা দেখে নেবেন। আমরা এবার দেখে নিই যে কার নাম আসছে। সুহানা খাতুন। সুহানা খাতুন বোনকে মৃত ব্যক্তির জন্য জীবিতদের করণীয় বর্জনীয় বইটি পুরস্কার পুরস্কৃত করা হবে। এরপর আমরা দেখে নেব আর কার নাম আসছে।
শেখ আফতাবুদ্দিন, শেখ আফতাবুদ্দিন ভাইকে মৃত ব্যক্তির জন্য জীবিতদের করণীয় বর্জনীয় বইটি পুরস্কার পুরস্কৃত করা হবে ইনশাআল্লাহ। এরপরে আমরা দেখে নেব আর একজনের নাম। আমরা তিনজনকে বাছাই পর্বের মধ্যে পুরস্কৃত করবো ইনশাআল্লাহ। খালিদ বিন অজিল, খালিদ বিন অজিল ভাইকে মৃত ব্যক্তির জন্য করণীয় ও মৃত ব্যক্তির জন্য জীবিতদের করণীয় বর্জনীয় বইটা পুরস্কার পুরস্কৃত করা হবে ইনশাআল্লাহ। আলহামদুলিল্লাহ সুম্মা আলহামদুলিল্লাহ, আমরা আমাদের আগস্ট মাসের বাছাই পুরস্কার এবং বাছাই পর্ব শেষ করলাম ইনশাল্লাহ। আগামী মাস থেকে আমাদের, অর্থাৎ আগামী মাসের এক তারিখ থেকে আমাদের নতুন পর্ব শুরু হবে। আপনারা সকালেই আমাদের এই কুইজ প্রতিযোগিতায় অংশগ্রহণ করবেন, আমাদের সাথে থাকবেন এবং আসসালাম ফাউন্ডেশনের জন্য খাস করে দোয়া করবেন। আমরা আসসালাম ফাউন্ডেশনকে যেমন আরও অনেক এগিয়ে নিয়ে যেতে পারি। আসসালাম ফাউন্ডেশনে ছোট্ট ছোট্ট প্রকল্প আছে, সেই প্রকল্পগুলো চালিয়ে নিয়ে যাওয়ার জন্য কিছু অর্থের প্রয়োজন হয়। আপনারা আপনাদের সামর্থ্য অনুযায়ী ধারাবাহিকভাবে আমাদেরকে আর্থিকভাবে সহযোগিতা করবেন ইনশাআল্লাহ। আমাদের কর্জে হাসানা প্রকল্প অনেক বড় করার পরিকল্পনা আছে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা চাইলে, তো আপনারা সহযোগিতা করবেন, আপনাদের সহযোগিতা একান্ত কাম্য। আসসালাম ফাউন্ডেশনের যে সমস্ত দিন ভাই ও বোন নিঃস্বার্থভাবে আসসালাম ফাউন্ডেশনকে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য কাজ করে চলেছেন, সে সমস্ত দিনই ভাই ও বোনদের জন্য আপনারা দোয়া করবেন। আল্লাহ সেই সমস্ত দিনই ভাই ও বোনদের এই নিঃস্বার্থ পরিশ্রমকে আপনি কবুল করে নিন। আসসালাম ফাউন্ডেশনের এই কার্যক্রমকে আপনি কবুল করে নিন। আসসালাম ফাউন্ডেশনকে আরও এগিয়ে নিয়ে যাওয়ার তৌফিক দান করুন। যে সমস্ত ভাই বোন আসসালাম ফাউন্ডেশনে আর্থিকভাবে সহযোগিতা করছেন, আল্লাহ সে সমস্ত ভাই বোনের দানকে আপনি কবুল করে নিন। সেই সমস্ত দানকে আপনি সদকায়ে জারিয়া হিসাবে কবুল করুন। সুবহানাকাল্লাহুম্মা ওয়া বিহামদিকা আশহাদু আল্লা ইলাহা ইল্লা আনতা আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইক। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।